আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে জিনিসটা দেখাচ্ছি এটা হলো সোলার ইনভার্টার এবং এটা হলো লিথিয়াম 12 ভোল্টের 200 অ্যাম্পিয়ার ব্যাটারি। তো এই সোলার ইনভার্টারটা হলো 1.6 কিলো, মানে 1600 ওয়াট লোড ক্যাপাসিটি সম্পন্ন এই সোলার ইনভার্টারটা। এটা একদম আইপিএস এর দামে আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা বাংলাদেশে কোথাও এত কম দামে পাবেন না। এটা একমাত্র বিসমিল্লাহ ব্যাটারি দিয়ে থাকে সবচেয়ে কম দামে এবং সবচেয়ে ভালো জিনিস। এবং নিচে যেটা দেখাচ্ছি এটা কিন্তু lithium battery. যে লিথিয়াম ব্যাটারির জন্য মানুষ অনেক প্রতীক্ষায় ছিল, অনেক আশায় ছিল lithium battery দেখতে কেমন, সেটা চলে কীরকম, আদৌ চলবে কি চলবে না। আমরা কিন্তু এই লিথিয়াম ব্যাটারিগুলো বিগত প্রায় 3 বছর ধরে বিক্রি করতেছি। এটা এখন অ্যাভেলেবল হয়ে গেছে, এই কারণেই একটা ভিডিও করে আপনাদের জন্য ছেড়ে দিলাম। যাই হোক, এই লিথিয়াম ব্যাটারিটার গ্যারান্টি আছে 5 বছর, আর এটা লাইফ সাইকেল আছে 10,000। তো এই ব্যাটারিটা যদি আপনি প্রতিদিন ফুল চার্জ এবং ডিসচার্জ করেন তাহলে এই ব্যাটারিটা চলবে 10 বছর। যেহেতু আমাদের ব্যাটারিটা প্রতিদিন আমরা ফুল চার্জ এবং ডিসচার্জ করি না বা করতে পারি না, সেই ক্ষেত্রে এই ব্যাটারিটা লাইফ টাইম বেড়ে গিয়ে চলবে হলো সর্বনিম্ন 15 থেকে 17 বছর। তো তাই যারা ব্যাটারি এবং আইপিএস কিনবেন ভাবছেন, তারা আর সামান্য একটু বাজেটটা বাড়িয়ে দিয়ে আপনি নিতে পারেন এই সোলার ইনভার্টার এবং এই lithium battery. সোলার ইনভার্টারের কাজ হলো সরাসরি এ রোদ থেকে আপনাকে বিদ্যুৎ সরবরাহ দেবে। আপনার সারা দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাটা দিন আপনি যে বিদ্যুৎ ব্যবহার করবেন সেটা কিন্তু রোদ থেকে এই মেশিনের মাধ্যমে আপনার বাসায় বিদ্যুৎ সার্ভিস দিবে। সেই ক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিল অনেক কমে যাবে। আপনি সারাদিন যাই চালান সেটার কিন্তু আর বিল আসবে না, কারণ সেটা সোলার থেকে এই মেশিনটা বিদ্যুৎ আপনাকে সরবরাহ দিবে। এবং রাতের বেলায় ব্যাকআপের জন্য এই লিথিয়াম ব্যাটারিগুলো এই মেশিনটা আবার ফুল চার্জ করে রাখবে। সন্ধ্যার পরে যখন বিদ্যুৎ চলে যাবে তখন এই ব্যাটারিটা আপনাকে খুব ভালোভাবে সার্ভিস দেবে। আপনি চাইলে এই ব্যাটারি দিয়ে সারা রাত ব্যাকআপ নিতে পারেন। এইভাবে যদি আপনি সোলার ইনভার্টার, lithium battery এবং সোলার প্যানেল লাগাতে পারেন তাহলে দেখবেন আপনার বিদ্যুৎ খরচ 80 থেকে 90% কমে যাবে। এবং বিস্তারিত এটার সম্পর্কে জানার জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা Bismillah battery, CNB bus stand, Bera, Pabna. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।